Shakib Khan উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন, দিক নির্দেশনা দিয়েছেন আমাকে। অনেক কমেন্টস কিন্তু চলে আসে, আপনি কি করেছেন, মানে দেখানোটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমরা অলরেডি অনেক কিছু করেছিও। আমরা আসলে কিছু কিছু সময় আসলে হয় কি, মানে ধরেন আমরা যখন একটা কিছু করি, একটা কথা লিখি, অনেক কমেন্টস কিন্তু চলে আসে, আপনি কি করেছেন, মানে দেখানোটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো আমরা অনেক কিছু করেছি অলরেডি, আমরা আরও কিছু করব। আমরা কালকেও হয়তো আমি যাব, আমাদের চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর শাকিব খান উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন।
এখানে সাকিব ভাইয়ের নির্দেশনা কি আছে?
অনেক কিছু আছে, শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেন, মানে আছে না যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। শাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাকে, এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারলেনে উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং কালকেও আমরা মাঠে নামবো সব কিছু নিয়ে, এবং একই সাথে শিল্পী সমিতিরও যেহেতু আমি আছি সেটা নিয়েও আমরা খুব তোড়জোড়ভাবে আগাবো ইনশাল্লাহ।
শিল্পী সমিতির পক্ষ থেকে আপনারা যে অ্যারেঞ্জটা করছেন, এটা কি একটু দেরি হয়ে গেল কিনা?
না, দেরি না, আসলে আমি আপনার কোশ্চেনের ইয়েতে বলি যে মানে বন্যা যে পরিস্থিতি এগিয়ে যাচ্ছে, একে একে কিন্তু সবাই আসছেন, বড় বড় কোম্পানি আসছেন। আমরা তো এই উদ্যোগটা তো আসলে আজকে নিইনি, আমরা কয়েকদিন ধরেই প্ল্যান করছি। দেখেন বন্যার যেই পরিস্থিতি এখন হচ্ছে, এটা কিন্তু আমার মনে হয় যে অনেকদিন চলবে এবং বন্যা পরবর্তীও কিন্তু একটা ব্যাপার, সেটা আরো বেশি ইম্পর্টেন্ট। সো আমরা মনে হয় যে ঠিক সময়েই এসেছি আসলে, মানে আমরা থাকতে চাই আসলে এখন সবার পাশে, যে যত পারি আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।